নমস্কার, আমি সর্বাণী চন্দ। আজকে আমরা বিগত প্রায় 2021 ইংরেজি থাকিয়া আমরা এই বেতুকান্দির রাস্তার লাগি খুব পরিমাণে সাফার হইরাম।
জল কিরকম কমছে আপনার বেতুকান্দি এরিয়ার মধ্যে?
25 মিটার নিচে আছে জল, 20 থেকে 25 মিটার জল নিচে আছে। আর এখানে দেখুন আপনি, চুষি চুষি মহিষা বিলের জল নামছে এদিকে, মহিষা বিলের জল এদিকে চুষি চুষি নামছে। এর জন্য এই রাস্তাটা বাঁধটা
জল কিরকম কমছে আপনার বেতুকান্দি এরিয়া?
আজকের দিনে, আজকের দিনে মহিষার জল থেকে নদীর জল প্রায় 25 থেকে 30 কিলোমিটার নিচে।
হ্যাঁ।
এখন আমরা গ্রামের প্রায় 300 ঘর, প্রায় 300 ঘর জলের নিচে আছে। আমার পাড়াত দুইটা ঘর, গতকালকে দিনও আমি খমর জল দিয়ে গিয়া দেখছি, দুইটা ঘর, বাঁশ বেতর ঘর একদম পড়ি গেছে, ড্যামেজ হইয়া জলে থাকতে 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 পড়ি গেছে। আমাদের গ্রামের মা বোনেরা এত কষ্ট, এত কষ্ট করার মানে সীমা নাই। এত কষ্ট করে বাইরে যেতে পারেন না, লেট্রিনও, কাচ্চা ভাষায় কই, লেট্রিনও যেতে পারেন না, পেশাব করতে যেতে পারেন না, কত অসুবিধা। ছেলেরা যে কোনো জায়গায় পেশাব করতে পারে, লেট্রিনও যেতে পারে, কিন্তু মেয়েরার লাগি এত অসুবিধা, বাচ্চা কাচ্চা। আপনি দেখবা রাস্তার যে অবস্থা, লগে রাস্তার অবস্থা খারাপ, অটো এটা জানের ঝুঁকি লইয়া স্কুলও বাচ্চা নিয়ে ফসার, কাজের মানুষ, এত গরিব মানুষ।
ছিনিমিনি খেলা মানছি না। আমরা এই নদী ভাঙ্গন সমস্যা নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না। আমরা এই সুইচ গেট নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না। আমরা এই সুইচ গেট নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না। আমরা এই নদী ভাঙ্গন সমস্যা নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না। দীর্ঘ 10 বছর থেকে সুইচ গেটের কাজ সমাপ্ত হচ্ছে না কেন? জবাব চাই, জবাব চাই। দীর্ঘ 10 বছর থেকে সুইচ গেটের কাজ সমাপ্ত হচ্ছে না কেন? জবাব চাই, জবাব চাই। আজকে এই রাস্তা নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানবো না। আমরা এই রাস্তায় মরে যাওয়ার উপক্রম হয়েছে, আমরা এই অবস্থা কোনোদিন মানবো না, মানছি না। আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, তাদের অবস্থার কি সুরাহা হবে? প্রশাসনকে জবাব দিতে হবে। অবিলম্বে বেতুকান্দি সুইচ গেট খুলে দিয়ে মহিষার জল নিষ্কাশন করতে হবে। অবিলম্বে বেতুকান্দি সুইচ গেট খুলে দিয়ে মহিষার বিলের জল নিষ্কাশন করতে হবে। না, প্রশাসন জবাব চাই, জবাব চাই। দিন মজুর খেটে খাওয়া মানুষ কাজকর্মে যেতে পারছে না, প্রশাসন জবাব চাই, জবাব দাও।
সুইচ গেট কেন খুলতে হবে?
সুইচ গেট এই কারণেই খুলতে হবে, এই মহিষা বিলের আশেপাশে খিলুগাঁও, বাগাডোর, বরজুরাই জিপি, তিন চারটা জিপির জনগণ অনেক অনেক ঘরবাড়ি জলের তলায় দীর্ঘদিন বছরে। আমরা জানি মহিষা বিলের জলের কারণে অন্তত 300 থেকে 400 পরিবার মানুষ জলের নিচে থাকে। আজকে এখানে খিলুগাঁও অঞ্চলে দুইটা বাড়ি জলের নিচে থাকতে থাকতে ঘরগুলো জলের নিচে চলে গেছে। আজকে প্রশাসনের উচিত ছিল, জল যদি বরাকের অনেক নিচে কমে গিয়েছে, সেখানে সেই সুইচ গেটটা খুলে দিলেই তো কিছু সংখ্যক মানুষের পরিত্রাণ হয়।
বরাক নদীর জল কি কমে গেছে?
অনেক জল কমেছে, আজ অনেক দিন হয়েছে। সেই সুইচ গেটটা কেন খোলা হয় না? এবং আমাদের এই যে রাস্তা, এই রাস্তাটায় যে স্থানে স্থানে মাটি ফেলে রাখা হয়েছে, আমাদের যে দুর্গতি, কোনো একটা ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, দিনমজুর মানুষ কোনো জায়গায় কাজে কর্মে যেতে পারছে না। আজকে বরাক নদীতে পাশেই আপনি ভিডিও করেছেন, দেখেছেন যে বরাক নদীর ভাঙ্গনের কি সমস্যা। হঠাৎ করে আবার যদি জল বাড়ে, তাহলে আমরা আশঙ্কা করছি এই অঞ্চলের মানুষ এদিকে মহিষা বিলের দিকে জল ঢুকবে।
কিভাবে ঢুকবে?
কিভাবে ঢুকবে? আপনারা নিজে এই জায়গায় যে দাঁড়িয়ে আছেন, বরাকের জল নিচে নিচে গিয়ে ওদিকে জল নিয়ে বরাকের নিচে নিয়ে নামছে, সেটা মহিষার জল আমরা মনে করি। কারণ আমরা এই অঞ্চলের মানুষ, আমরা জানি এই সমস্ত সমস্যাটা কি, সেটা দীর্ঘদিনের সমস্যা। নদী ভাঙ্গন যেটা, এই যে কাজ আপনারা দেখছেন নদীর পাড়ের, সেই কাজগুলো আজ পর্যন্ত কমপ্লিট হয় না কেন? এটা তো অনেক বছর আগের পুরনো স্যাংশন, সেই কাজটা আজ পর্যন্ত হলো না কেন? সেটা আমরা প্রশাসনের কাছে জবাব চাই।
সব জানোই যে মহিষা বিল আমরা ছোটবেলা থাকি আমরা বিল দেখছি। এটা হইলো ক্ষেতের জমি, এটা এখানে ক্ষেত হইছে, ধান ক্ষেত হইছে, আমরা ধানের মাঠ আছিল, ধান ক্ষেত তোলার পরে আমরা এখানে গরু মহিষে খাইছে। আমরা এক গ্রাম থাকি অন্য গ্রামে, ধরি নেন খিলগাঁও থেকে বাগাডর, বাগসা মুকাম পয়েন্ট থেকে বাগাডর, বাগাডরের লোকেরা কোনোদিন তারা অটো বা রিক্সা যাতায়াত করছে না। সব সময় আমরা ওই মহিষার মাঝে দিয়ে যাওয়া আওয়া করছি। এটা একটা জমি আছিল, আমরা কোনোদিন আমরা ছোটবেলা থাকি আমরা দেখি আইছি যে এটা মহিষা বিল আছিল না, আমরা বন রূপে ব্যবহার করছি, বন আমরা মানিয়ে নিছি। এখন এমন সমস্যা হয়েছে, এটা সাগর হয়ে গেছে। আর এই মহিষা বিল যদি জল নিষ্কাশনের সম্পূর্ণভাবে সমাধান না করা হয়, তাহলে মনে হয় যে এই যে রাস্তাটা এনডির বানটা আছে, এটা বানতেই থাকবে, বানতেই থাকবে। আমরা সরকারের কাছে অনুরোধ, সরকারে তো সব সময় কৃষিখাতের উপরে গুরুত্ব দিছেন, যাতে আমরা মহিষা বিলের সম্পূর্ণভাবে সমাধানটা চাই।
কি নাম আপনার?
নৌশাদ হোসেন লস্কর।
ডিসি স্যার এবং আমার সিএম স্যার মহোদয়ের কাছে অনুরোধ করছি যে আজকে আমাদের নদী ভাঙ্গন প্রায় আমার জন্মর পরে প্রায় 20 বছর থেকে দেখছি আমি এখানে নদী ভাঙ্গন হচ্ছে। মেইন কারণ হলো যেটি এখানের কাজে স্যাংশন হয়েছে বহুত দিন আগে, আজ পর্যন্ত ডিপার্টমেন্টের গাফিলতির কারণে আজকে কাজটি হয়নি।
আজকে যদি ডিপার্টমেন্টে যদি সঠিক কন্ট্রাক্টরের কাছে, সঠিক ইঞ্জিনিয়ারের কাছে যদি কাজটা সমঝে দিত, আজকে আমি ভাবতাম যে আমাদের এই অঞ্চলের এই দুর্গতিটা আমরা দেখতে পারতাম না। কারণ হলো, ডিপার্টমেন্টে দিয়েছে এক ছোট ছোট কন্ট্রাক্টরের কাছে, যারা কাজ করতে পারে নাই। এখানে একটি রুজির মানে ইনকাম সোর্সের জায়গা বানিয়ে নিয়েছে, যারা যারা কন্ট্রাক্ট রাখছে বা জব করছে। আজকে দেখুন, এই বাঙ্গনটা, এই নদী সুইচ গেটটা যদি সঠিক ইঞ্জিনিয়ারিং এর কাজ হতো, তে সুইচ গেটের প্লেটটা কেন নিচে পড়তো না? সে কেন সুইচ গেটটা আজ 2 বছর থেকে সুইচ গেটের কাজ সমাপ্ত হচ্ছে না কেন? আমি এটা জবাব চাই। আর 2 নম্বর কথা হলো, সমুদ্রের মধ্যে দিয়ে টানেল বানানো হয়ে যায় 2 বছরের মধ্যে। আমাদের সুইচ গেট কেন 2 বছরের ভিতরে হয় নাই? মামুলি একটি কালভার্ট মনে করে নিয়ে এটা সুইচ গেটটা বানালে তো হতে পারতো। সবটি বনে গিয়েছে।
না, সুইচ গেট তো বনেছে।
সুইচ গেট বনেছে, কিন্তু দেখুন, ইঞ্জিনিয়ারিং এর সমস্যা আছে এখানে। ইঞ্জিনিয়ারিং প্লেট কি দিয়েছে এখানে? প্লেটটা কেন নিচে যাচ্ছে না? সঠিক জায়গাতে কেন যাচ্ছে না? আমাদের
বর্তমানে গিয়েছে, বর্তমানে গিয়েছে তো প্লেটটা?
না, না, যায় নাই। এখনো বস্তা ফেলে দিয়েছেন ওনারা। ডিপার্টমেন্টের মানুষ গাফিলতির কারণে। দেখো, জিও ব্যাগের মধ্যে কি কি মাটি ভরতে হয়, এটা তারা জানেন না। বালু মাটি ভরতে হয়, এটার মধ্যে আটালি মাটি ভরে দিয়েছে।
আচ্ছা।
আটালি মাটি ভরে দিয়েছে, এর জন্য তো ব্যাগ কাটছে না বা মাটিটা যাচ্ছে না নদীর দিকে। নদীর জলের স্রোতে তো মাটিটা নদীতে যেত। এখন ডেইলি ডেইলি আসছে ডিপার্টমেন্টের মানুষ, বস্তা কাটছে, বড় বড় ক্রেন আনছে, কোনো কাজ হচ্ছে না। কেন? কারণ, হ্যাঁ? হাত দিয়ে কেটেছে। আজকে দেখুন, তারা ডেইলি ডেইলি এসে এখানে বিল বানিয়ে নিয়ে যাচ্ছে। তারা, না, না, রোজগার যারা, রুজি কামলা যারা করছেন, তারা রোজ বানিয়ে নিয়ে যাচ্ছেন চার্জশিটের মধ্যে কি কত টাকা লাগবে, এটা বানিয়ে নিয়ে ডেইলি ডেইলি আসছে না, নিয়ে যাচ্ছেন। এটা কন্ট্রাক্টরের গাফিলতি, ইঞ্জিনিয়ারিং এর গাফিলতি, ডিপার্টমেন্টের গাফিলতি।
যে জল বাড়িব তারা নদী তখন না, এর বেশি শুকনা সময়।
ঠিক আছে।
আপনার কি নাম?
আমার নাম মাসুম আহমেদ মজুমদার।
শুকনা সময় না,
আমি একজন স্কুলের ওনার প্লাস শিক্ষক। আমি আমার বক্তব্য এখানে রাখি।
আজকে দুঃখ লাগের, এই যে আমার গ্রামের মা বইন অকল রাস্তার মধ্যে বারই আইছইন, খুব দুঃখর সহিত এই রাস্তার মধ্যে বারই আইছইন। তারার অনেক যন্ত্রণার কারণে তারা ঘর থাকি বাইর অইতে পারেন না, লেট্রিনে যাইতে পারেন না, বাথরুমে যাইতে পারেন না, ঘর থাকি, ঘরে হাঁটু জল, কোমর জল, রাস্তাত হাঁটু জল, লেট্রিনও যাইতে পারেন না, লেট্রিন করার লাগি বেশি অসুবিধা। এর লাগি আজকে দুঃখ পাইয়া আমার মা বইন অকল রাস্তার মধ্যে বাইর অইতে বাধ্য অইছইন। আমি সরকারের কাছে, আমার ডিসি স্যারের কাছে অনুরোধ করিয়ার, করজোড়ে অনুরোধ করিয়ার আমার গ্রামবাসীর পক্ষ থেকে, যে একটা বার আমরার সুইচ গেটের দিকে একটা বার আপনে নিজে তাকিয়া একটা বার নজর দেইন। পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, সবর কাছে আমার অনুরোধ, এই মহিলা অকলর কারণে আমি অনুরোধ করিয়ার যে একবার আইয়া সুইচ গেটটা দেখইন। আর গ্রামো প্রায় 300 থাকি 400 ঘর এখনো জলের তলাত আছে, কোনো জাগাত নাই। এই ফ্লাডের জল এখনো কোনো জাগাত নাই, সব জাগার জল ছাড়িয়া গেছে, কিন্তু আমরা বেতুকান্দি কিলোগ্রাম, বরজুরাই, খাড়ারপাড়, এই জায়গার প্রায় 300 ঘর এখনো জলের তলাত। গতকালকে আমি দেখছি মহিষার বিলের জল। এটা গতদিনও ফ্লাডের সময় সুইচ গেট দিয়া জল ঢুকছে। এই জলটা আবার বাইরে যাওয়ার রাস্তা নাই। সুইচ গেটের যে প্লেটটা আছে, প্লেটটা কিতা কারণে নষ্ট হয়েছে, এখানে বস্তা ফালাইছিল, বস্তাটা এখন উঠাইছে না, এর লাগিয়া মহিষার জলটা বাইরে যেতে পারে না। যদি আমার ডিসি স্যারে এটা ইয়া একটু দেখইন, তাইলে এটা আমরার সমাধান হয়ে যাব। কিছুদিন পরে আমরার একটা পরব আর আপনি আমার ছোট ছোট বাচ্চাইন্তর খাতিরে একটা বার আমরার জলটা নিষ্কাশন করিয়া দেইন। প্রায় 2-3 দিন জলটা যদি যাওয়াইতে পারেন, তা আমরা ঘর দুয়ার যতটা আছে সব বাই যাব।
এই বানটা কিছুদিন আগে ভাঙছিল নি?
বান, না, বান ভাঙছে না। এখানে একটু জায়গা ভাঙছে, এটা আবার প্রোটেকশন হয়ে গেছে।
হয়ে গেছে।
প্রোটেকশন করছে। প্রোটেকশন করার পরে কিন্তু একটা জিনিস প্রবলেম হয়েছে যে আমরা যে আটিয়া যাইতাম, যে আটিয়া স্যান্ডেল খুলিয়ে যেটা আটিয়া যাইতাম, ও হাঁটার রাস্তা ওটাও বন্ধ হয়ে গেছে।
এখন ভাঙের নি একটু
এখন একটু একটু ভাঙের, মহিষার জলটা শুইয়া বাইরর, নিচে দিয়া শুইয়া বাইরর, শুইয়া বাইরনির কারণে নদীর ভাঙ্গনটা একটু বাড়ে, ভাঙ্গি ভাঙ্গি যায়। এটা প্রোটেকশনে কোনো কাজ করেন না। তো এটার দিকেও আপনি একটু নজর দিবা, আমার জেলা প্রশাসনের কাছে অনুরোধ করি। আর
গ্রামাঞ্চলের মানুষ যারা আছেন, তারা বস্তা উঠাইবার লাগিন চেষ্টা করছলা, কিন্তু ডিপার্টমেন্টের মানুষ যারা আছেন, তারা উঠাইবার দিছেন না।
আচ্ছা।
তারার কোনো কিছু ইনো লাভজনক কোনো জিনিস আছে, এর জন্য তো তারা উঠাইবার দেন না, নাইলে কেন উঠাইবার দিত না। আর আমি ওখানেও কইছি।
না, এটা সরকারি কাজ তো, তো সরকারি কাজের
কাজ সরকারে তো করতে পারছে না।
ও, পারছে না।
সরকারে করতে পারেন না করে তো গাঁওর মানুষ মানে বাধ্য হইয়া এখানে মানে নামার লাগিন চেষ্টা করছে।
তারা উঠাইবার চেষ্টা করে।
ডিপার্টমেন্টের একজন সুনায়ের কি নাম আসলো, ফারুক, ফারুককে আমি জানছি না, ডিপার্টমেন্টের মানুষ, উনি সবসময় বাধা দিচ্ছে, সবসময় বাধা দেন, কারণ জানি না কিতা কারণে। এখানে নিশ্চয় তান কোনো লাভ আছে, এর লাগিন তাইন এখানে এটা মানুষ মানে বস্তাটা না উঠানির লাগিন চেষ্টা কররা। আজকে যদি নদীটা আবার ভাঙ্গে, যদি আবার ডিপার্টমেন্টের কাজ আসবে, আবার ডিপার্টমেন্টের কাজ আসবে, ডিপার্টমেন্টের কাজ আসলে আপনার যেন ফারুক যে তান তো লাভ হইব, এর লাগিন তাইন এটা বাধা দিন সবসময়।
ঠিক আছে।
নমস্কার, আমি সর্বাণী চন্দ। আজকে আমরা বিগত প্রায় 2021 ইংরেজির থাকিয়া আমরা এই বেতুকান্দির রাস্তার লাগি খুব পরিমাণে সাফার হইরাম, যেটার কারণে আমরা মানে রাস্তাটা ভাঙ্গি ভাঙ্গিয়া, একবার ভাঙ্গার কারণে আমরা সমস্ত শিলচর বরাক ভ্যালি সমস্ত নিয়া আমরা ফ্লাডে কষ্ট করছি, যার কারণে একবার তো আমরা রিলিফ পাইছি এই রাস্তাটা কিছু পরিমাণও ঠিক করাইয়া দেওয়ার কারণে। কিন্তু এই যে এখন মানে 2024 ইংরেজিতে এক বছর যাইতে যাইতে না যাইতে মানে 2024 ইংরেজিতে যেভাবে আস্তে আস্তে রাস্তাটা ভাঙ্গের, যাতে আমরা রাস্তাটা ভাঙ্গার কারণে যেটা কষ্ট পাইরাম, এটা তো কওয়ার মানে ছাড়া। বাচ্চারা স্কুল নিয়া যাইতে পাররাম না, মানুষ ব্যবসাত যাইতে পারেন না, ঘুরিয়া যাইতে লাগে। তারপরে যে যে আছে বেতুকান্দির মধ্যে, তারা মানে যত ধরনের কাজ সংগ্রহ করে, তারা বাইরেও যাইতে পারেন না, এই বেতুকান্দির মধ্যে থাকিয়াও তারা জীবিকা নির্বাহ করতে লাগে। এটার লাগি খুবই কষ্ট অর। আর এই যে আস্তে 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 রাস্তাটা ভাঙ্গের, এই ভাঙ্গার কারণে মানে 2022-এ কি ফ্লাড হইছে, এর চেয়ে এই বছর যদি ভাঙে এই রাস্তাটা, সমস্ত মানে বরাক ভ্যালি লইয়া এত বাজেভাবে ডুববো যে এটা কইবার যোগ্য নাই। এই কারণে আমরা সব মানে আমরা সবেই এইবার ডিসিশন লইছি যে আমরা নিজের থাকিয়া লইয়া যা যা কষ্ট করিয়া যা যা টাকা উঠাইয়া চান্দা কালেকশন করি রাস্তাটা একটু একটু ঠিক করবার মানে চেষ্টা করলাম। সরকারে তো আর হাত দিরাও না, কিরকম কিতা করমু, ওটার লাগি আমরা সমস্ত বেতুকান্দিবাসী মিলিয়া আমরা চেষ্টা করলাম যে চান্দা কালেক্ট করিয়া আমরা এই রাস্তাটা ঠিক করতাম। এতে আমার সরকারের কাছে ওটাই অনুরোধ, যদি তাইনে চেষ্টাটা করিয়া আমরা যদি রাস্তাটা ঠিক করাইয়া দেন, এছাড়া তো আর কিছু করার নাই। মানে যা যা যাতায়াত ব্যবস্থা আমরা বন্ধ হইছে, মানুষেরও খুব কষ্ট হর। এটার লাগি আমরা আবেদন করলাম যে রাস্তাটা অতি শীঘ্র যদি পারেন তে ঠিক করাইয়া দেওয়া। নমস্কার।
আপনার নাম কি?
আমার নাম সর্বাণী চন্দ।
এখানেই বাসা?
হ্যাঁ, আমরা এখানেই বাসা।
আচ্ছা, নদীর জল কিরকম কমছে?
নদীর জল তো কমছে, মানে একটু একটু কমে, বাট মানে 25 মিটার আছে। আর যা যা মানে পাহাড় অঞ্চল থেকে
রাস্তার সমস্যাটা আপনারা একটু ঠিক করে দেন। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মহাশয় অনুরোধ করি কইরাম, আমরা রাস্তাটা একটু ঠিক করে দেন তাড়াতাড়ি। আমরা বহুত কষ্ট।